আইপিএলে ইতিহাসে এক ওভারে সবচেয়ে বেশি রান কত? কোন বোলারদের নিয়ে ছেলে খেলা গেইল ও জাদেজার? IPL শুরুর দুদিন আগে অবশেষে একসঙ্গে হার্দিক রোহিত, কি কথা হলো তাদের? রাহুলকে বিশ্বকাপে জায়গা পেতে যে কাজটি করতেই হবে আইপিএলে। রোহিতের সহযোগিতায় আইপিএলে খেলার সুযোগ পেতে পারেন সরফরাজ খান। টি-20 বিশ্বকাপের ট্রফি ঘুরছে বিভিন্ন দেশে, যাবে ব্রাজিল, আর্জেন্টিনায়ও। IPL একাধিক নজির রয়েছে ক্রিস গেইলের, তার মধ্যে একটি কোনো ওভারে সবচেয়ে বেশি রান তোলা। গেইলের এই নজির অবশ্য 2021 সালে স্পর্শ করেছেন রবীন্দ্র জাদেজা। আইপিএলের ইতিহাসে এক ওভারে সবচেয়ে বেশি 37 রান উঠেছে দুইবার। বোলার ছিলেন প্রশান্ত পরমেশ্বরন ও হর্ষল প্যাটেল। 2011 সালের 8 মে বেঙ্গালুরুতে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিরুদ্ধে ম্যাচ ছিল কোচি টাস্কার্স কেরালার। কেরালার হয়ে বোলার ছিলেন প্রশান্ত পরমেশ্বরন। তার ওভারে ক্রিস গেইল 37 রান সংগ্রহ করেছিলেন। প্রথম বলে 6, দ্বিতীয় বল নো হয়, তাতেও ছক্কা। পরের ডেলিভারিগুলিতে 4, 4, 6, 6 ও 4 রান নেন গেইল। গেইলের এই এক ওভারে 37 রানের নজির জাদেজা স্পর্শ করেন 2021 সালে মুম্বাইয়ে Chennai Super Kings বনাম RCB ম্যাচে। RCB র বোলার ছিলেন হর্ষল প্যাটেল। প্রথম দুটি বলে দুটি ছক্কা, তৃতীয় বল নো হয়, তাতেও ছক্কা হাঁকান জাড্ডু। পরের ডেলিভারিতে ফের 6, শেষ তিন বলে 2, 6 ও 4 মারেন। 2022 সালের আইপিএলে এই নজিরের কাছাকাছি পৌঁছেও তা স্পর্শ করতে বা ভাঙতে পারেননি প্যাট কামিন্স। KKR বনাম Mumbai Indians ম্যাচ ছিল পুনেতে। বোলার ছিলেন ড্যানিয়েল স্যামস। KKR এর কামিন্স নিয়েছিলেন 35 রান। প্রথম 4 বলে 6, 4, 6, 6। পঞ্চম বলটি নো হয়, 2 রান নেন কামিন্স। শেষ দুটি ডেলিভারিতে 6 ও 4। আইপিএলে দুটি ম্যাচে এক ওভারে 33 রান উঠেছিল। একবার সুরেশ রায়না একাই ছিলেন ব্যাটার, অপর ক্ষেত্রে ছিল দুই ব্যাটার মনোজ তিওয়ারি ও ক্রিস গেইলের অবদান। তবে ঝড় তুলেছিলেন গেইলি। 2010 সালে কলকাতায় KKR এর বিরুদ্ধে কিংস ইলেভেন পাঞ্জাবের হয়ে গেইল ও মনোজ রবি বোপারার বোলিংয়ে 33 রান তোলেন। IPL শুরুর দুদিন আগে অবশেষে একসঙ্গে হার্দিক রোহিত, কি কথা হলো তাদের? রোহিত শর্মাকে সরিয়ে এবার হার্দিক পান্ডিয়াকে অধিনায়ক করেছে IPL ফ্র্যাঞ্চাইজি Mumbai Indians. তারপর থেকে একসঙ্গে খেলেননি রোহিত এবং হার্দিক, তাদের দেখাও হয়নি। নেতৃত্ব হারানোর বিষয়টি কি রোহিত সহজে মেনে নিতে পারবেন? হার্দিক তাকে কতটা গুরুত্ব দেবেন? এমন নানা জল্পনা চলছিল Cricket প্রেমীদের মধ্যে। IPL শুরুর দুদিন আগে উত্তর দিল Mumbai Indians. দুদিন আগে মুম্বাইয়ের অধিনায়ক হিসেবে প্রথম সাংবাদিক বৈঠকে হার্দিক জানিয়েছিলেন, রোহিতের সঙ্গে কথা বলার সুযোগ হয়নি তার, দেখা হলেই কথা বলবেন। মুম্বাইয়ের প্রাক্তন অধিনায়কের সঙ্গে তার কোনো সমস্যা নেই বলেও দাবি করেছিলেন হার্দিক। অন্যদিকে রোহিত নেতৃত্ব হারানো বা হার্দিককে নিয়ে কোনো মন্তব্য করেননি। প্রথম থেকে বিতর্ক এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন Mumbai Indians কর্তৃপক্ষ। IPL শুরুর আগে সেই জল্পনা শেষ হতে পারে।
বুধবার সন্ধ্যায় মুম্বাইয়ের অনুশীলনে দেখা হয় হার্দিকের সঙ্গে রোহিতের। ভারতীয় দলের অধিনায়ককে দেখেই তার দিকে এগিয়ে যান হার্দিক, পরস্পরকে জড়িয়ে ধরেন। দুজনকে হাসি মুখে কথা বলতেও দেখা গেছে। অনুশীলনে হালকা মেজাজে দুজনকে দেখে মনে হয়নি তাদের মধ্যে কোনো সমস্যা রয়েছে। মুম্বাই ইন্ডিয়ান্সের সুখী পরিবারের ছবি উঠে এসেছে। রোহিত হার্দিকের কথা বলার ভিডিও সমাজ মাধ্যমে Cricket প্রেমীদের সঙ্গে ভাগ করে নিয়েছেন Mumbai Indians কর্তৃপক্ষ। গত একদিনের বিশ্বকাপে বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচে গোড়ালিতে চোট পেয়েছিলেন হার্দিক। তারপর থেকেই তিনি মাঠের বাইরে। আইপিএলে মুম্বাইয়ের জার্সিতে মাঠে ফিরবেন তিনি। অন্যদিকে বিশ্বকাপের পর টানা আন্তর্জাতিক ক্রিকেটে ব্যস্ত ছিলেন রোহিত। রাহুলকে বিশ্বকাপে জায়গা পেতে যে কাজটি করতেই হবে আইপিএলে। লখনৌ সুপার জায়ান্টসের প্রধান কোচ জাস্টিন ল্যাঙ্গার বিশ্বাস করেন যে কেএল রাহুল যদি দলকে তাদের প্রথম IPL ট্রফি জিতে নিতে পারে, তাহলে টি-20 বিশ্বকাপের জন্য ভারতীয় দলে তার জায়গা পাকা হয়ে যাবে। উরুর পেশির চোট থেকে সেরে ওঠার পর ফিরে আসা রাহুল সম্ভবত আইপিএলে উইকেট কিপিং করবেন না। ভারতের টি-20 দলে তার নির্বাচন নিশ্চিত নয়, তাই আইপিএলে তাকে ব্যাটিং এবং উইকেটের পেছনে ভালো পারফর্ম করতে হবে। ল্যাঙ্গার বলেন, দল ভালো করলে সবাই পুরস্কার পায়। কেএল যদি লখনৌ দলকে আইপিএলের ট্রফি জিতে নেয়, তার মানে হবে তিনি ভালো অধিনায়কত্ব, ভালো ব্যাটিং এবং ভালো উইকেট কিপিং করেছেন। অধিনায়ক রাহুল ছাড়াও লখনৌয়ের লেগ স্পিনার রবি বিষ্ণোই জাতীয় দলের নির্বাচনের দৌড়ে রয়েছেন। ল্যাঙ্গার বলেছেন, কেএল বা বিষ্ণোইয়ের জন্য একটি পরিষ্কার বার্তা রয়েছে যে লখনৌ দলের হয়ে ভালো খেলার দিকে মনোনিবেশ করা, তাহলে টি-20 বিশ্বকাপের দলে জায়গা পাওয়ার সম্ভাবনা বাড়বে। রোহিতের সহযোগিতায় আইপিএলে খেলার সুযোগ পেতে পারেন সরফরাজ খান। টিম ইন্ডিয়ার মিস্টার 360 ডিগ্রি ক্রিকেটার সূর্যকুমার যাদব এখনও পুরোপুরি ফিট নন এবং সূর্যকুমার Mumbai Indians ক্যাম্পে যোগ দেননি। জানা গেছে, মঙ্গলবার ফিটনেস পরীক্ষায় ফেল করেন সূর্য। যদি রিপোর্টের ওপর বিশ্বাস করা হয়, সূর্যকুমার পুরো IPL 2024 মৌসুমের বাইরে থাকতে পারেন। এমনটা হলে সরফরাজ খানের ভাগ্য বদলে যেতে পারে। মিডিয়া রিপোর্ট অনুযায়ী 24 মার্চ গুজরাট টাইটান্সের বিরুদ্ধে ম্যাচে খেলতে পারবেন না সূর্যকুমার যাদব। তিনি বেঙ্গালুরুর এনসিএতে ফিটনেস পরীক্ষা করেছিলেন। বলা হচ্ছে এই পরীক্ষায় তিনি ফেল করেছেন। তবে বৃহস্পতিবার আরও একবার তার ফিটনেস পরীক্ষা হবে। আশ্চর্যের বিষয় ছিল যে IPL 2024 নিলামে সরফরাজ খানকে কোনো দলই কেনেনি। তবে এখন বলা হচ্ছে প্রয়োজনে মুম্বাই ইন্ডিয়ান্সে সূর্যকুমারের স্থলাভিষিক্ত হতে পারেন সরফরাজ খান। সরফরাজের পক্ষে ওকালতি করেছেন প্রাক্তন মুম্বাই অধিনায়ক রোহিত শর্মা। এখন যদি সূর্যকুমার যাদব IPL 2024-এর পুরো মৌসুমের বাইরে থাকেন, তাহলে সরফরাজ তার জায়গায় মুম্বাই ইন্ডিয়ান্সে যোগ দিতে পারেন। তবে এই মৌসুমে সূর্যকুমার শেষ পর্যন্ত খেলবেন কিনা তা অবশ্য জানা যাবে বৃহস্পতিবার।
টি-20 বিশ্বকাপের ট্রফি ঘুরছে বিভিন্ন দেশে, যাবে ব্রাজিল, আর্জেন্টিনায়ও। চলতি বছরের জুনে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে বসতে যাচ্ছে এবারের টি-20 বিশ্বকাপের আসর, যার জন্য ইতোমধ্যে শুরু হয়েছে আইসিসির প্রস্তুতি। সেই সাথে ব্যস্ততা বেড়েছে অংশগ্রহণকারী দলগুলোরও, কারণ এবার অন্যান্যবারের তুলনায় একটু ভিন্নভাবে আয়োজন করা হচ্ছে বিশ্বকাপের, যেখানে অংশ নিচ্ছে মোট 20 দল, থাকছে নতুন আইনও। এত সব নতুনত্বের মাঝেই শুরু হয়েছে এবারের বিশ্বকাপের ট্রফি ট্যুর। মঙ্গলবার 19 মার্চ দুইবারের টি-20 বিশ্বকাপ জয়ী ক্রিস গেইল ও যুক্তরাষ্ট্রের বোলার আলী খান নিউ ইয়র্কের এম্পায়ার স্টেট বিল্ডিংয়ে গতকাল আনুষ্ঠানিকভাবে টি-20 বিশ্বকাপ ট্রফির বিশ্ব ভ্রমণের সূচনা করলেন টুর্নামেন্টের প্রথম সেঞ্চুরিয়ান ক্রিস গেইল। ইউনিভার্স বসের সঙ্গে ছিলেন যুক্তরাষ্ট্রের তারকা ক্রিকেটার আলী খান। আয়োজক দুই দেশ ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রের 9টি ভেন্যুসহ 15টি দেশে ভ্রমণ করবে 2024 টি-20 বিশ্বকাপের ট্রফি। এই 15 দেশের পাশাপাশি ব্রাজিল, আর্জেন্টিনা, কানাডার মতো উদীয়মান দেশগুলোতেও যাবে বিশ্বকাপের ট্রফি। দক্ষিণ আমেরিকার দুই প্রতিবেশী ব্রাজিল, আর্জেন্টিনায় বিশ্বকাপের ট্রফি যাবে এ মাসের শেষেই। আপাতত এক মাসে কোন কোন দেশে বিশ্বকাপের ট্রফি ভ্রমণ করবে তার তালিকা প্রকাশ করেছে আইসিসি। নবম টি-20 বিশ্বকাপ শুরু হচ্ছে 1 জুন। ক্রিকেটের সংক্ষিপ্ত সংস্করণের টুর্নামেন্টে প্রথমবারের মতো অংশ নিচ্ছে 20 দল। 29 দিনের টুর্নামেন্টে ম্যাচ হবে 55টি। এক মাসে কোথায় কোথায় যাবে টি-20 বিশ্বকাপের ট্রফি? 18 থেকে 20 মার্চ নিউ ইয়র্ক, 21 থেকে 23 March Houston, Grand Prairie, Dallas, 26 থেকে 27 মার্চ বুয়েনস আয়ার্স, 28 থেকে 29 মার্চ সাও পাওলো, 3 থেকে 4 এপ্রিল জ্যামাইকা, 13 থেকে 14 এপ্রিল বার্বাডোস, 17 থেকে 18 এপ্রিল অ্যান্টিগা অ্যান্ড বারমুডা, 19 থেকে 20 এপ্রিল সেন্ট লুসিয়া।